অসাধারণ সুন্দর লাগতেছে দেখেন, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন কত বড় সাইজ গেট আপের ভিতরে আছে। মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাস্টার পেয়ার ভাই। জি ভাই,
এই জোড়াটা ভাই, আর বাম পাশে কর্নারে যেটা আছে এটা হচ্ছে নটটা।
জি ভাই, নটটা।
সাইজ গেট আপনি বলার কিছু নাই মাশাল্লাহ। দেখেন বিশাল সাইজের এক জোড়া মুন্ডিয়ান কবুতর। ভাইজান বয়স কেমন চলতেছে?
জি ভাই,
এবারে নতুন একটা নর দেখেন দুই।
দুইটাই নতুন ভাই, এটাও দশ পার কমপ্লিট, একা একা ডিম দিতেছে, আর ওটা সিঙ্গেল নরে।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই কোনটা কয় টাকা থাকবো ভাই?
জি ভাই,
আর দুইটা একশো ব্ল্যাকলেস বন্টিনেট আরও একটা জোড়া দেখতে পারতেছেন, সাইজ দেখেন মাশাল্লাহ অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে।
জি ভাই,
সামনে হচ্ছে মাদি, পিছনে হচ্ছে নর, নাকি ভাই? মাশাল্লাহ বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা, কোয়ালিটি সম্পূর্ণ একদম চারশো লাহোরি। দেখেন একদম লাল টকটকা বিশাল সাইজের। ডান পাশেরটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই।
বাম পাশেরটা হচ্ছে মাদি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
কি রাখছেন ভাই আজকে আমার দর্শকের জন্য?
আছে মোটামুটি অনেক কালেকশন আছে ভাই, একবারে সুন্দর সুন্দর কালেকশন আছে। দর্শকরা ফুল ভিডিওটা দেখতে হবে। আর আজকে কোয়ালিটি সম্পূর্ণ কিছু কবুতর আছে ভাই, ঠিক আছে? আমি সবসময় যদি এই জিনিসটা ফলো করি যে কোয়ালিটি, কোয়ালিটি যে জিনিসটা হবে আসলে প্রতিটা খামারেরই দরকার যে কোয়ালিটি ফুল, যে কোনো কবুতর যে কোনো জিনিস কোয়ালিটি ফুল হয় হইলে সবসময় যেন মার্কেটে চলে আর কি।
জি জি ভাই,
আজকে ওই জিনিসটাও বিশেষ করে মাথায় রেখে এই জিনিসটা কালেকশন করছি।
জি
দামটাও একবারে সীমিত থাকে, একবারে হাতের নাগাল।
হাতে নাগালে থাকবেন ইনশাল্লাহ, সবাই নিতে পারবো।
দশটা ভিডিও দেখবে, দেখে যদি দামে দেখা গেছে মানে যাতে কোয়ালিটি সব কিছু ঠিক থাকে অবশ্যই আমার কাছে কালেকশন করবে।
আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ঠিকানা Baipail, Ashulia, Savar, Dhaka. Phone number zero one seven one nine three four one zero two four. bKash, imo, WhatsApp সব কিছু আছে নাম্বারে।
ইনশাল্লাহ দ্বিতীয়বার কোনো পেয়ার দেখতে চাইলে ভিডিওগুলো ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপের মধ্যে দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই
আর সরাসরি এসে দেখে শুনে নিতে চাইলে তাও ভালো, এই ঠিকানায় এসে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। তবে দেরি না করে ভিডিও শুরু করি নাকি?
ইনশাল্লাহ ভাই।
সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাকলেস বন্টিনেট ভাই।
জি ভাই,
আচ্ছা, একদম ন্যাচারাল আলোতে করি দর্শক ভিডিওটা, কারণ বিদ্যুৎ নাই, বাইরে জেনারেটরের শব্দ, তারপরেও আমরা চেষ্টা করব ভালোভাবে আপনাদেরকে দেখানোর জন্য। তো শুরুতেই মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া দেখতে পারতাছি। বয়স কেমন ভাই?
নয় পরে আছে ভাই,
মাত্র নয় ফেদার, মানে একদম ইয়াং কবুতর।
একবারই এন কবুতর, হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি আছে, জোড়া বাচ্চা এটা
নর্মাদি ঠিক আছে ভাই? হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি কনফার্ম আছে। কোনো দর্শক চাইলেই চমৎকার জোড়া নিতে পারেন, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন এই জোড়া থেকে। ছোট করে দামটা বলবেন ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই।
একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন ব্ল্যাকলেস বন্টিনেট।
জি ভাই, এটার সাথে আরো এক জোড়া আছে, দুই জোড়া যদি কোনো ভাই নেয় আরো কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও একটা আছে, এটা আবার খুব সুন্দর কালারের ভিতরে দেখেন, এটার কালারটা আবার অসাধারণ সুন্দর।
ক্লাসিক কন্টিনেন্ট,
এই দুইটা পেয়ার একসাথে নিলে আপনারা খুব কমে নিতে পারবেন। তবে পরে যেই পেয়ারটা দিচ্ছেন এই পেয়ারটার বয়স কেমন ভাই?
এটাও নয় পরে আছে ভাই।
এটাও নয় ফেদার, মানে ইয়াং কবুতর, দুইটা ব্রিডিং চলতেছে।
জি ভাই, দুইটাই বিডিং করতেছে। জি ভাই,
আচ্ছা, সিঙ্গেল নিলে সামনের জোড়াটা একই দাম পঁচিশশো থাকবে নাকি?
পঁচিশশো টাকায়। আর দুই জোড়া যদি একত্রে কোনো ভাই নেয়, ঠিক আছে, দাম থাকবে মাত্র মাত্র পাঁচচল্লিশশো টাকা, চার হাজার করে দেন, একসাথে নিতে হবে।
জি ভাই, পাঁচচল্লিশশো টাকা, বরাবর চার হাজার টাকা।
আর যদি ভাঙ্গা ভাঙ্গা নেয় পঁচিশশো টাকা করে।
একসাথে নিলে দুই হাজার টাকা জোড়া পড়তেছে, চার হাজার টাকায় দুই পেয়ার পাচ্ছেন। আর যদি সিঙ্গেল সিঙ্গেল জোড়া নেন পঁচিশশো টাকা।
জি ভাই,
যার যেভাবে ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে মুখী কবুতর রেড কালারের এবং ইয়েলো কালারের ভিতরে আছে।
জি ভাই,
ইয়েলো কালারের সিঙ্গেল একটা, রেড কালার হলো কি জোড়া ভাই?
জোড়া এটা দশ পার কমপ্লিট একটা জোড়া,
আচ্ছা, দশ ফেদার কমপ্লিট করা ইয়েলো কালারেরটা, রেড কালারটা হচ্ছে জোড়া, আর সিঙ্গেল ইয়েলো যেটা এটা নর না মাদি ভাই?
রেড কালারটা জোড়া। জি ভাই, এটা নর ভাই।
সিঙ্গেল ওটা নর।
জি ভাই,
আচ্ছা, আর ইয়েলো কালার জোড়াটা কত যাচ্ছেন ভাই?
দাম থাকবে মাত্র ষোলোশো টাকা একদম।
ষোলোশো টাকা। আচ্ছা, আর এই যে সিঙ্গেলটা ভাই আটশো টাকা।
সিঙ্গেলের দাম থাকবে আটশো টাকা। জি ভাই, চব্বিশশো, একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা দিয়ে দিছি।
তো ষোলোশো আটশো চব্বিশশো টাকা রাখবেন কত ভাই? মাত্র দুই হাজার টাকা। আঠারোশো টাকা, একদম মাত্র আঠারোশো টাকা একটা জোড়া এবং ইয়েলো কালারের একটা সিঙ্গেল নর পাচ্ছেন, তিন পিস পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়।
নর
আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক, আমরা আরও একটা চমৎকার বন্টিনেট, এটা কি ভাই?
ওরিয়েন্টাল ভাই।
ওরিয়েন্টাল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ইয়েলো কালারের ভিতরে আছে, খুব অ্যাক্টিভ দেখতে পারতেছেন, ডাকাডাকিতে ব্যস্ত নর, ডিমে চলে আসছে।
ডিমে চলে আসছে ভাই। জি ভাই, রানিং পেয়ার ভাই।
আচ্ছা, এটা আগে পরে ডিম বাচ্চা করছে ভাই? রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই, চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
ছোটো করে দামটা বলেন ভাই। চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা,
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দাম দেবে না, একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম ফাইনাল থাকবে তিন হাজার টাকা। দেখেন অসাধারণ সুন্দর একটা পেয়ার দর্শক, খুবই চমৎকার।
জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা এই রানিং পেয়ারটা ডিমে চলে আসছে, এই রানিং পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক, ব্ল্যাকলেস বন্টিনেট আরও একটা জোড়া দেখতে পারতেছেন, সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে।
জি ভাই,
সামনে হচ্ছে মাদি, পিছনে হচ্ছে নর, নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, জোড়াটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, অসাধারণ কালার, এটা ডানের ভিতরে একটু হালকা।
একবার রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ আচ্ছা, কেমন কি দামটা বলেন তো ভাই?
জি ভাই, চা দাম চার হাজার টাকা ভাই।
চাওয়া দাম চার হাজার টাকা, বেচা বিক্রি ভাইয়া
যদি কোনো ভাই নাই কোনো দাম দেবে না, একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। Size get up colour quality মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পারতেছেন। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই জোড়াটা। বন্টিনেট কিন্তু আজকে একের পর এক দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে আরও একটা জোড়া আছে ব্ল্যাকলেস বন্টিনেট, ডান পাশে হচ্ছে মাদি না ভাই?
জি ভাই, দুইটাই দশ পর কমপ্লিট ভাই।
দুইটা দশ পর কমপ্লিট করা, নর্মাদি বোঝা যায় না ভাই?
জি ভাই, ডানেরটা মাদি বামেরটা নর।
আচ্ছা আচ্ছা, সেটাই তো বললাম ভাই।
জি ভাই,
ডিম নতুন ডান পাশে পিছনে যেটা ওটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে নর।
ওটা হলো মাদিটা। জি ভাই,
আচ্ছা, এই জোড়াটা ছোটো করে দামটা বলবেন ভাই।
এটা যদি কোনো ভাই নেয় কোনো দাম দেবে না, একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা ফাইনাল ভাই, একদম তিন হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই বন্টিনেটের পেয়ারটা নিতে পারবেন।
জি ভাই, ফাইনাল।
অসাধারণ বিগ সাইজ, আর ঠোঁট তো মাশাআল্লাহ দেখা মানে একদম বুট ঠোঁট যেটা দেখেন একদম বুট ঠোঁটের, এটা হচ্ছে নরের ফেসটা দেখতেছেন, এই হচ্ছে মাদির ফেসটা, একদম অরিজিনাল বুট ঠোঁট যেটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
আল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। আমরা সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতে পারতাছি জুয়েল ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর ইউনিক কালেকশন।
জি ভাই, জি ভাই,
সামনে আমরা যেটা দেখতেছি ভাই রেড কালারের ভিতরে লাইন এক্সের একটা মাদি সিঙ্গেল না?
নাইন এক্সের একটা মাদি ভাই। জি ভাই,
আচ্ছা, আর পিছনে হোয়াইট বার একটা দেখতেছি আমরা ভাই, সিরিয়ান শেকির একটা সিঙ্গেল নর, দশ ফেদার কমপ্লিট হয়েছে, তার মানে একদম নতুন নর নাকি ভাই?
সিরিয়ান শিখের একটা নর, দশ পার কমপ্লিট একটা নর। জি ভাই, জি ভাই, একবারে নতুন, দুইটাই নতুন ভাই।
একবার নতুন একটা নর দেখেন দুই।
এটাও দশ পার কমপ্লিট একা একা ডিম দিতেছে, আর ওটা তো সিঙ্গেল নরে।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই কোনটা কয় টাকা থাকবো ভাই, আর দুইটা একসাথে নিলে কত রাখবেন?
জি ভাই, এটা যে ভাইয়ে নেক, ঠিক আছে, সরাসরি আমার কাছে ফোন দেবে, দুইটাই আলোচনা সাপেক্ষে থাকবে ভাই, যার যেটা পছন্দ হয় কম বেশি করে নিয়ে যেতে পারবে।
জি ভাই। আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন দর্শক, দুইটাই আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন।
জি ভাই,
একটা নর একটা মাদি আছে এখানে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ব্ল্যাক যেটা হোয়াইট বারের ভিতরে, এই যে হাতের বামে চলে গেল এটা হলো নর, আর এই যে ডান পাশে চলে গেল এটা হচ্ছে মাদিটা।
এটা হলো নর। জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর অ্যালমন্ড কালারের ভিতরে একজোড়া আমরা লাক্ষা দেখতে পারতাছি এখানে, অ্যালমন্ড কালার।
ক্লাসিক অ্যালমন্ড ভাই। জি ভাই,
জি, এরকম চমৎকার কালারের কিন্তু অ্যাভেলেবেল দেখা যায় না। অসাধারণ সুন্দর একটা কালেকশন আছে ভাইয়ের কাছে। নর মাদি দুইটাই চুইটাল এবং সাইজও মাশাআল্লাহ অনেক বড়। এই যে এখন দেখতেছেন নর, দেখেন কতটা অ্যাক্টিভ, হাড়িতে যায় আসে। আর এই বাম পাশে হচ্ছে এই হচ্ছে মাদিটা, দেখেন চমৎকার সাইজ গেটআপের ভিতরে আছে। এই হচ্ছে মাদি,
কালারটা কি একবারে মনে হয় কলম দিয়ে আর্ট করা দুইটারে।
হ্যাঁ হ্যাঁ চমৎকার কালার। খাঁচাটা অনেক বড়, একটা ওই পাশে যায় একটা এই পাশে আসে। এই হচ্ছে নরটা, দেখাই আবারও আপনাদের নর মাদির প্রিন্ট মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এই হচ্ছে নর, আবারও দেখাই, এই হচ্ছে মাদি। এটা রানিং ভাই, ডিম বাচ্চা করা, দুই এক দুই একদিনের ভিতরে ডিম দিয়ে দিব।
রানিং বলতে দুই একের ভেতরে ডিম দিয়ে দেবে ভাই। জি ভাই, চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ছোটো করে দামটা বলবেন তবে আমার দর্শকের উদ্দেশ্যে। চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা,
যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
একদম থাকবে ভাই চার হাজার পাঁচশো টাকা, সমান সমান চার হাজার টাকা ফাইনাল।
যান সমান সমান চার হাজার করে দিলাম। জি ভাই,
একদম চার হাজার টাকা হলে আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। কোয়ালিটি কালার দেখবেন দর্শক, অ্যাভেলেবেল কিন্তু এই কালারটা দেখা যায় না। দর্শক শোকিং দেখেন, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, একদম সাদা দবদবা দেখতে পারতেছেন, বিশাল সাইজের ভিতরে আছে। এই যে এখন সামনে দেখতেছি জুয়েল ভাই, এটাই হচ্ছে মাদিটা না?
এটা মাদিটা ভাই। জি ভাই,
আর মাদিটার পায়ে আবার রিংটাকেও আছে, আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে নটটা।
রিং আছে, বিডে রিং। জি ভাই,
আচ্ছা একটু নাড়া যারা দেখাই আপনাদের, হাঁটায় দেখাই, দেখেন কত বড় সাইজ গেটআপের ভিতরে আছে, বিশাল সাইজের একজোড়া শৌখিন কবুতর। মাস্টার পেয়ার ভাই, ছোট করে দামটা বলেন ভাই।
মাস্টার পেয়ার ভাই, চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, বেচা বিক্রি ফাইনাল একদম কত থাকবো ভাই?
জি ভাই, একদম চার হাজার টাকা, চার হাজার টাকা।
একদম থাকবে চার হাজার টাকা।
জি ভাই,
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা, কোয়ালিটি সম্পূর্ণ, একদম চার হাজার টাকা।
আরও এক জোড়া শৌখিন দর্শক, কালারটা দেখেন বিশাল সাইজের ভিতরে আছে, দেখেন সাইজ দেখেন, কালার দেখেন দুইটা কবুতরের। ডান পাশে যেটা দেখতেছি ওটা মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
মাদিটা নর
বিশাল বড় সাইজ গেটআপের ভিতরে আছে। জোড়াটা ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই। জি ভাই, চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা ভাই।
দামটা বলেন তো ভাই। চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা,
যদি কোনো ভাই নিতে চায় কোনো দাম দেবে না, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ফাইনাল থাকবো ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
জি ভাই, ফাইনাল।
একটু নাড়াচাড়া দেখাই আপনাদের সাইজটা, মাশাআল্লাহ ওজন তো ভাই চমৎকার ওজন, জি অনেক বড় সড়ো সাইজের।
একবারে জাম্বো সাইজ দুইটারে,
আবার এই যে হাড়িতে চলে গেছে মাদি, এই যে নর দেখতে পারতেছেন আপনারা, বিশাল সাইজের। পঁয়ত্রিশশো টাকা কিন্তু এই দানব সাইজের শৌখিনের পেয়ারটা দিচ্ছে ভাই আপনাদেরকে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরের। দর্শক রেড কালারের এক জোড়া শৌখিন আমরা দেখতে পারতাছি, দেখেন একদম লাল টকটকা, এত বড় সাইজ গেটআপের একদম লাল শৌখিন অ্যাভেলেবেল দেখি না।
আগা টু গোড়া লাল ভাই,
অসাধারণ বিগ সাইজের ভিতরে ডানেরটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি।
বামেরটা মাদি। জি ভাই,
মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে এক জোড়া রেড কালারের শৌখিন, অসাধারণ সুন্দর লাগতেছে। দেখেন সাইজ গেটআপ কোয়ালিটি দেখেন কত বড় সাইজ গেটআপের ভিতরে আছে। মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাস্টার পেয়ার ভাই। জি ভাই,
এই জোড়াটা ভাই ছোট করে দামটা চাইবেন, চাওয়া দাম পাঁচ হাজার,
চাওয়া দাম পাঁচ হাজার টাকা ভাই। যদি কোনো ভাই না কোনো দাম দেবে না, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। জি ভাই,
বিশাল সাইজের একদম লাল টকটক এক জোড়া শৌখিন পাচ্ছেন দর্শক। একদম এরকম রেড কালারের শৌখিন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। কোনো দর্শক চাইলে বাইরের কাছ থেকে এই রেড কালার শৌখিনটা নিতে পারেন, একদম ফাইনাল চার হাজার টাকা।
চার হাজার টাকা। জি ভাই,
দর্শক সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, আরও একটা জোড়া বিশাল বিগ সাইজের ভিতরে আছে, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে এক জোড়া শৌখিন কবুতর। কত বড় সাইজ গেট আপ, সামনে বুক বুকটার দেখেন পাঁচটা কত বড়, এটি মাদিটা, আর ওই যে নট ডাকতেছে দেখতে পারতেছেন ভাই।
জি ভাই, মাদিটা। জি ভাই,
এই জোড়াটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, ছোট করে দামটা বলবেন ভাই।
জি ভাই, চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, বেচা বিক্রি কত ভাই?
জি ভাই, কোনো ভাই যদি না কোনো দাম দেবে না, একদম চার হাজার টাকা।
একদম একদম ভাই ফাইনাল।
সাইজ কোয়ালিটি দেখবে তারপরে নেবে।
জি জি সাইজ গেট আপ কোয়ালিটি আছে মাশাল্লাহ, বিগ সাইজের ভিতরে জোড়াটা আছে এবং কালারও মাশাল্লাহ একদম সীসা কালার, যেটা অ্যান্ডোলজিয়ানের ভিতরে সেম টু সেম।
জি ভাই, চার হাজার টাকা।
ফাইনাল একদম চার হাজার টাকা। শৌখিন দেখেন আরও একটা জোড়া, সাইজ গেট আপ দেখেন, সচরাচর এত বড় বিগ সাইজের শৌখিন চোখে পড়ে না। দেখেন বিশাল সাইজের, ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদিটা।
জি ভাই, জি ভাই, রানিং পেয়ার ভাই,
আর এটার বয়স কেমন চলতেছে ভাই? রানিং পেয়ার ডিম বাচ্চা করা। দেখেন যে বসছে, বসাতে সাইজটা কত বড় আরও দেখায়। আমি একটু নাড়াই চাড়াই দেখানোর চেষ্টা করি আপনাদের। ওরে বাবা রে বাবা, খুব রাগী। কেমনে কি ভাই এই জোড়াটার দাম?
চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, বেচা বিক্রি ফাইনাল কত থাকবো ভাই?
জি ভাই, মাত্র চার হাজার টাকা ফাইনাল, চার হাজার।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে চার হাজার টাকা। সর্বোচ্চ সাইজ গেটআপের এক পেয়ার শৌখিন, একদম জেড ব্ল্যাক।
জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
আর একবারে ফুটবল।
যে একদম গোলগাল দেখতে পারতেছেন।
আরও একটা জোড়া আছে শৌখিন, একটা হাড়িতে বসা আর একটা নিচে দাঁড়ানো।
জি ভাই, এটা মাটিটা ভাই।
নিচে দাঁড়ানো যেটা, এটা মাদিটা মনে হয় না? এটা মাদি।
জি ভাই, একটা ডিম দিছে ভাই, দেখেন কত সুন্দর করে বেরিয়ে।
আচ্ছা, হাড়িতে আছে এটা হচ্ছে নর। একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে। আচ্ছা, একটু উঠে কি সাইজটা দেখামু আমার দর্শকদের?
হ্যাঁ দেখান দেখান দেখান।
একটু উঠে আস।
অনেক সময় কিন্তু লাল বোঝা যাইবে ভিডিওতে, যেহেতু ব্যাকগ্রাউন্ড লাল।
জি জি, না পিছনের ব্যাকগ্রাউন্ডের জন্য দেখেন সাইজ দেখেন অলরেডি কিন্তু মাশাল্লাহ ওই যে ডিম দিয়ে দিছে, ওই যে মাদি আবার ডিমের চলে গেছে।
এক ডিম দিয়ে দিছে
এই হচ্ছে নর। উমের কবুতর দর্শক, গেট আপ নিয়ে ওরকম দাঁড়ায় না একদম।
একবারে ফুটবল। যদি কেউ মনে কোনো সংকোচ থাকে আইসে সরাসরি দেখে তারপর নিয়ে যাবে।
দেখেন সাইজ গেট। জি, এই জোড়াটা কত রাখবেন ভাই?
এটা চাওয়া দাম চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা চাওয়ার দাম। বেচা বিক্রি ভাইয়া
যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, কোনো দাম হবে না, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা থাকবো।
জি ভাই,
চাইলে আপনারা ডিম সহ কিন্তু নিতে পারবেন এই জোড়াটা।
ডিম সহ নিতে পারবে।
একটা জোড়া দেখতেছি শৌখিন, একদম ব্ল্যাক কালারের ভিতরে। আর এই যে সামনে চলে আসছে এটা কি ভাই?
এটা মাটিটা ভাই,
এটা মাদি। মাদিও তো ভাই একদম নরের মতন গেট আপ লয়।
জাম্বু জাম্বু একবারে
হ্যাঁ, মানে ডাকের স্টাইলটা দেখছেন, নরমাদি মাশাল্লাহ। এই জোড়াটা মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, একদম ব্রিডিং মোডে আছে। ছোট করে দামটা বলবেন ভাই।
জি ভাই, চাওয়া দাম চার হাজার টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ফাইনাল পঁয়ত্রিশশো টাকা।
বেচা বিক্রি ভাই একদম ফাইনাল পঁয়ত্রিশশো টাকা ফাইনাল থাকবে।
কোয়ালিটি দেখবে খালি ফুটবল। আবার অনেক ডাকে, আবার ভাইবেন না যে নর, ওটা কিন্তু ডিম বাচ্চা করা।
জি জি, এটা কিন্তু একটা রানিং জোড়া, ডিম বাচ্চা করা শতভাগ। অনেক সময় মাদিও কিন্তু এরকম সুন্দর করে ডাক লয়।
জি ভাই, ওই হাড়ি সরাইছে দেখে কিন্তু এরকম করতেছে।
আচ্ছা আচ্ছা, তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
ওকে
এই চমৎকার বিশাল সাইজের শৌখিনের জোড়াটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি ভাই,
জার্মান বিউটি হোমা, দেখেন সাদা দবদবা বিশাল সাইজের।
জি ভাই,
ডান পাশেরটা হচ্ছে মাদি, পিছনে এখন ডানে কোনায় চলে গেছে এটা হচ্ছে নর, এ হচ্ছে মাদি।
জি ভাই,
এটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
মাস্টার পেয়ার ভাই। জি ভাই, চা দাম দুই হাজার টাকা ভাই।
ছোটো করে দামটা বলেন ভাই। চাওয়া দাম দুই হাজার টাকা।
জি ভাই, একদম ষোলোশো টাকা।
বেচা বিক্রি কত রাখবেন ভাইয়া? একদম মাত্র ষোলোশো টাকা।
জি ভাই, সাদা ভিডিও শেপ দেখেন,
সাদা বিউটি অনেক বড় সড়ো জাম্বু সাইজের ভিতরে আছে, মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা। জি ভাই,
এই সুস্থ সবল এবং চটপট করতেছে, দেখতে পারতেছেন। এই চঞ্চল কবুতরটা পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। অনেক বড় সাইজ গেটআপের ভিতরে আছে জোড়াটা। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা ইয়েলো কালারের এক জোড়া মুন্ডিয়ান বিশাল সাইজ গেটআপের, এই যে দেখতেছি এক একদম দুইটার সেম কালার, কোনো উনিশ বিশ নাই, দেখতেই পারতেছেন।
জি ভাই, জি ভাই, কালারটাকে একবারে কাঁচা হলুদ।
ডান পাশে এখন কোনা কর্নারে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, আর বাম পাশে কর্নারে যেটা আছে এটা হচ্ছে নটটা।
মাটিটা ভাই। জি ভাই, নটটা।
সাইজ গেট আপনি বলার কিছু নাই মাশাআল্লাহ। দেখেন বিশাল সাইজের এক জোড়া মুন্ডিয়ান কবুতর। ভাইজান বয়স কেমন চলতেছে?
জি ভাই, প্রথমবার ডিম দিছে ভাই।
প্রথমবার ডিম দিছে মাত্র।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, জোড়াটা ভাই ছোট করে দামটা চাইবেন।
চাওয়া দাম বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম বারো হাজার পাঁচশো টাকা থাকবে।
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দাম দাম না, একদম।
জি ভাই,
যদি কারো পছন্দ হয় নেবে, না পছন্দ হলে ডিম বাচ্চা করবো আমার এখানে।
আচ্ছা আচ্ছা, একদম থাকবে ভাই দশ হাজার পাঁচশো টাকা।
একদম দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা। জি ভাই,
কোয়ালিটি কালার মাশাআল্লাহ দেখতেই পারতেছেন দর্শক, বিগ সাইজের ভিতরে আছে চমৎকার একটা জোড়া।
আর একবারে নতুন কবুতর,
হ্যাঁ ভাই, নতুন একবারে।
আর ও ডিম বাচ্চা নিয়ে কোনো ঝামেলা নাই, পোস্টার।
এর কোনো ঝামেলা থাকবে না, ওর ডিম বাচ্চা নিজে করবে, গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই জোড়াটা একদম ফাইনাল দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
ভালো লাগলে যোগাযোগ করবেন। কালার কোয়ালিটি সাইজটা একটু লক্ষ্য করেন দর্শক, সচরাচর কিন্তু এরকম সেম কালার সেম সাইজের কবুতর মিলে না। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা জার্মান বিউটিউমা দেখতেছি অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে। আর মাশাআল্লাহ সাইজ দেখেন কত বড়, বিগ সাইজের ভিতরে আছে। এই যে সামনে চলে আসছে, হ্যাঁ এটা হচ্ছে মাদিটা, আর এই হচ্ছে নর।
একবারে মাল গাছের মতো গলা ভাই। জি ভাই,
অনেক বড় সড়ো সাইজের ভিতরে জোড়াটা।
শেপ কি দুইটারে একবারে ডাউন শেপের,
আসলে কবুতরগুলা দাঁড়াচ্ছে না ওইরকম গেট আপ নেওয়া।
অ্যাক্টিভ ভাই, কবুতর অ্যাক্টিভ থাকলে লাসালাসি করবে।
জি জি, নাচানাচি করবো, এটাই ঠিক। কেমনে কি ভাই থাকবো জোড়াটার দাম?
চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, একদম মাত্র পঁচিশশো টাকা।
বেচা বিক্রি কত থাকবো ভাই? একদম মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
মাত্র পঁচিশশো টাকায় জোড়াটা নিতে পারবেন। মাদিটা দেখাচ্ছি, এই হচ্ছে নর।
মাদির শেপ দেখেন আর নরের শেপ দেখেন,
নর তো মানে ওরা দেখাইতে দেয় না, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি।
একবারে অ্যাক্টিভ একটা নর।
মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকায় জোড়াটা পাবেন দর্শক।
জি ভাই,
দর্শক লাহোরি দেখেন একদম লাল টকটকা বিশাল সাইজের। ডান পাশেরটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই,
বাম পাশেরটা হচ্ছে মাদি। অসাধারণ সুন্দর কালারের ভিতরে একজোড়া লাহোরি কবুতর দেখতে পারতেছি আমরা ভাইয়ের কাছে।
সিঁদুর সিঁদুর
ভাইজান ডিম বাচ্চা করা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা দেখতে পারতেছেন।
রানিং পেয়ার ভাই, দুই পাশে ঘুরে দেন, মার্কেট কোনো পাশে কম আছে নাকি আবার?
জি মার্কিংটা আমি একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদের।
একজন ভাববে যে আবার ও পাশে দেখাইলো নাকি।
জি হ্যাঁ, এই যে দেখেন ঘুরে দাঁড়াইলো, এটা হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা। কেমনে কি ভাই এই জোড়াটা বলেন তো ছোটো করে?
চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা।
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দাম দামি হবে না, পায়ের ফেরা থেকে একবারে এ টু জেড ফ্রেশ, কোনো প্রকারের মার্কেটে এদিক সেদিক নেই,
জি ভাই, এই যে দুইটা কবুতরই মার্শাল্লাহ ঘুরে দেখালাম, একুরেট মার্কিং আছে। একদম কত থাকবো ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি ভাই,
পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা এই রেড কালারের পেয়ারটা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি মিলি কালারের ভিতরে এক জোড়া জার্মান বিউটি হোমা, অসাধারণ বিগ সাইজের ভিতরে আছে।
জি ভাই,
আর এটা কিন্তু অলরেডি মার্শাল্লাহ দুইটা ডিম নিয়ে বসা।
শেপ কি দুইটা ডিম কমপ্লিট করা আছে ভাই,
আচ্ছা আচ্ছা, দুইটা ডিম কমপ্লিট করা আছে।
আর পোস্টারিং এর কোনো ঝামেলা নাই, এত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে, যা বলার ভিতরে না, একবার দেশি কবুতরের মতো।
আমরা ওই যে মানে নিজের ডিম বাচ্চা নিজে করে, নিজের ডিম বাচ্চা নিজে করে ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া একটা পেয়ার বিগ সাইজের ভিতরে আছে।
জি ভাই,
কোনো দর্শক চাইলে নিতে পারেন। ছোটো করে দামটা বলেন ভাই।
চা দাম চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
চাওয়া দাম চার হাজার টাকা।
যদি কোনো ভাই নিতে চায় কোনো দাম দেবে না, মাত্র তিন হাজার টাকা, দুইটা ডিম সহ নিতে পারবে।
দুইটা ডিম সহ একদম থাকবে মাত্র তিন হাজার টাকা।
জি ভাই,
ভালো লাগলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, এই জোড়াটা নিতে পারবেন আপনারা। দর্শক অ্যান্ডোলজিয়ান কালারের এক জোড়া আমরা লাক্ষা দেখতেছি, আমেরিকান লাক্ষা।
জি ভাই,
অনেক বড় টেলগুলো দেখতেই পাচ্ছেন। আর দুইটার কালারও দেখেন মাশাআল্লাহ চমৎকার কালার, একদম সীসা কালার।
একশো একশো, একটার কপি আর এক।
হ্যাঁ দেখেন, আর সাইজও দেখেন অনেক বড় সড়ো সাইজ।
জি ভাই,
ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি।
বাম পাশে ভাই। জি ভাই,
দেখেন অনেক বড় টেলের আর চমৎকার একটা কালার। রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই।
রানিং পেয়ার ভাই, চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই,
ছোট করে দাম বলেন ভাই। চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, রাখবেন কত ভাইয়া?
কোনো দামাদামি হবে না। যদি কোনো ভাই বন্ধু পছন্দ হয় কোনো দামাদামি হবে না, পাঁচ পয়সা কমালে হবে না, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা ফাইনাল ভাই।
জি ভাই, ফাইনাল।
একদম পঁচিশশো টাকা হলে আপনারা এই অ্যান্ডোলজিয়ান আমেরিকান লাক্ষার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা।
আর দুই একের ভিতরে ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আবার ডিমের সময় হয়ে গেছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।